ভাবুন তো, আপনি মাঠে নামলেন, পাশে দাঁড়িয়ে আছেন Lionel Messi, আর ঠিক তখনই মাত্র ছয় মিনিট খেলে আপনি ইতিহাস গড়ে ফেললেন। অসম্ভব? না, একদমই না। কারণ এই কাজটাই করে দেখালো আর্জেন্টিনার সতেরো বছরের এক তরুণ ফ্রাঙ্কো মাস্তানতুয়োনো। এই নামটা এখন পুরো ফুটবল দুনিয়ায় কানে বাজছে। কি এমন ঘটেছে আর্জেন্টিনা বনাম চিলি ম্যাচে? কিভাবে রেকর্ড গড়লেন মাস্তানতুয়োনো, আর মেসির সাথে এর যোগসূত্র কোথায়? এমন কিছু তথ্য থাকছে এই ভিডিওতেই, না দেখলেই মিস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র সতেরো বছর ন মাস বাইশ দিন বয়সে আর্জেন্টিনার জার্সি গায়ে চাপিয়ে বিশ্বকাপ বাছাইয়ের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠ নামলেন মাস্তানতুয়োনো। এই বয়সে আমরা অনেকেই হোমওয়ার্ক শেষ করতে পারি না, আর মাস্তানতুয়োনো তখন মাঠে নামছেন লিওনেল মেসির সঙ্গে খেলতে। এই ম্যাচটা ছিল আর্জেন্টিনা বনাম চিলি। চৌরাশি মিনিটে থিয়াগো আলমাদার বদলি হিসেবে নামেন মাস্তানতুয়োনো। সময় পেয়েছেন মাত্র ছ মিনিটের মতোই, কিন্তু বিশ্বাস করুন, এই ছয় মিনিটই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। বল স্পর্শ করেছেন আটবার, দিয়েছেন তিনটি পাস, আর মজার বিষয় হলো তিনটি ছিল একদম নিখুঁত। অথচ এসব পরিসংখ্যানে তার আসল পরিচয় নয়, আসল চমকটা হলো তিনি এখন আর্জেন্টিনার ইতিহাসে অফিসিয়াল ম্যাচ খেলা সবচেয়ে কনিষ্ঠ ফুটবলার। এ রেকর্ড ভাঙতে লেগেছে পঁয়ষট্টি বছর। উনিশশো ষাট সালে জুয়ান সারনারি খেলেছিলেন আঠারো বছর এক মাস বয়সে। এতদিন তিনি ছিলেন সবচেয়ে কম বয়সে আর্জেন্টিনার হয়ে অফিসিয়াল ম্যাচ খেলা ফুটবলার। কিন্তু আজ সে রেকর্ডও একদম ধুলোয় মিশিয়ে দিল মাস্তানতুয়োনো। ভাবছেন হয়তো কে এই ছেলে, কোথা থেকে এলো? তার ক্লাব রিভার প্লেট। কিন্তু কিছুদিন ধরে ইউরোপের দুই বড় ক্লাব রিয়াল মাদ্রিদ ও পিএসজির নজরে তিনি। কেউ তাকে হাতছাড়া করতে চায় না। কারো কারো মতেই এ ছেলে হতে পারে আর্জেন্টিনার মিডফিল্ডের ভবিষ্যৎ ম্যাজিক ম্যান। এখন অনেকেই তুলনা টানছেন কিংবদন্তিদের সঙ্গে, তবে একটা মজার তথ্য দেই। আপনি জানেন কি আর্জেন্টিনার ইতিহাসে প্রীতি ম্যাচ সহ সবচেয়ে কম বয়সে জাতীয় দলে অভিষেক যার, তিনি আর কেউ নন ডিয়েগো ম্যারাডোনা। মাত্র ষোলো বছর তিন মাস আঠাশ দিন বয়সে উনিশশো সাতাত্তর সালে হাঙ্গেরির বিপক্ষে খেলেছিলেন ডিয়েগো। মার্কা তালিকায় দ্বিতীয় অবস্থানে আছেন আর্নেস্তো ব্রাউন, সতেরো বছর ছ মাস বারো দিন। তারপর হোর্হে চেচি, সতেরো বছর ছ মাস উনিশ দিন। গোটলো পুইস, সতেরো বছর আট মাস এগারো দিন। আর এবার যোগ হলো মাস্তানতুয়োনোর নাম। আর মজার কথা হলো লিওনেল মেসির অভিষেক হয়েছিল আঠারো বছর এক মাস চব্বিশ দিন বয়সে। এই তালিকায় তিনি আছেন নবম স্থানে। তাহলে ভাবুন, মেসি যখন প্রথম জাতীয় দলে খেলতে নেমেছিলেন তখন মাস্তানতুয়োনো হয়তো খেলনা গাড়ি নিয়ে খেলতো, আর আজ সেই মেসির পাশেই দাঁড়িয়ে তিনি খেলছেন, পাস দিচ্ছেন আর নতুন ইতিহাস লিখে ফেলছেন। তার খেলার ধরন নিয়ে অনেক কোচ এক্সপার্ট বলছেন খুব পরিণত, আত্মবিশ্বাসী ও টেকটিক্যাল স্মার্ট একজন মিডফিল্ডার তিনি। তার ফুটবল মস্তিষ্ক অনেক বড়দের থেকেও পরিপক্ক। এখন প্রশ্ন একটাই, এই প্রতিভা কি সামনের দিনগুলোর আরো বড় বিস্ময় নিয়ে আসবে? মেসির হাত ধরে নতুন যুগের সূচনা হচ্ছে কি? সেটাই এখন দেখার অপেক্ষা।
সতেরো বছরের এক কিশোর মাত্র ছ মিনিট আর সাথে Lionel Messi. ফুটবল যে শুধুই খেলা না, ইতিহাস গড়ার গল্প, তা আবারও প্রমাণ হয়ে গেল আজ। কমেন্টে লিখে জানান মাস্তানতুয়োনোর ভবিষ্যৎ নিয়ে আপনার ভবিষ্যৎবাণী কি। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।